শয়তানের বাইবেল কিতাব PDF চলে এসেছে। এর আগে এসেছে কিন্তু ওইটা ক্লিয়ার ছিল না, কিন্তু এখন যেটা দেখতেছেন এটা একদম পানির মতো ক্লিয়ার। নাম হলো শয়তানের বাইবেল, ঠিক আছে? 1780 পৃষ্ঠে এটা পাবেন, ঠিক আছে? দেখেন ভূমিকা দেখেন সব দেওয়া আছে। এটা হলো কি না আমি দেখাচ্ছি, আর এটার মূল্য কত ছিল, প্রকাশ কত সেটা দেখেন, তারপর দেখাচ্ছি ভিতরে কী কাজ আছে না আছে, ঠিক আছে? এটা একদম পানির মতো ক্লিয়ার, মানে এক কথা এটা সামান্য টাকা দিয়ে নিতে পারবেন পিডিএফটা। তবে পিডিএফটা যদি গোলা হয় আপনার টাকা ফেরত, এরকম অবস্থা, ঠিক আছে? পিডিএফটা একদম পানির মতো ক্লিয়ার। এবার সংগ্রহ করছি একদম পানির মতো ক্লিয়ার শয়তানের বাইবেল কিতাব, ঠিক আছে? দেখেন দেখেন হাসান আল আরাবি পাবলিকেশন, গুয়াহাটি, আসাম, ঠিক আছে? এটা আসামের বই, কোনো বাংলাদেশি বই না, ঠিক আছে? দেখেন দেখেন মূল্য কত ছিল, প্রকাশ কত সালে হয়েছে সব দেওয়া আছে, দেখেন, ঠিক আছে? দেখেন এই প্রকাশ কত সালে হয়েছে সব দেওয়া আছে। এটা 4টি ভাষা অবতীর্ণ, এমনকি কিতাবের মূল্য কত সব দেওয়া আছে বিস্তারিত। দেখেন এই হলো ভূমিকা। তো যাই হোক, এখন দেখাচ্ছি সূচিপত্র, তারপর দেখা বিস্তারিত কী আছে না সেটার ভিতরে, ঠিক আছে? দেখেন এই হলো সূচিপত্র। আপনারা অন্য অন্য ভিডিও তো সূচিপত্রগুলো দেখছেন, তারপর আমি এখানে কিছু কিছু দেখানোর চেষ্টা করতেছি, সবগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আপনারা এও জানেন এই কিতাবে কী আছে না আছে, বিভিন্ন ধরনের কাজ আছে সেটা জানেন আপনারা, মানে সকল ধরনের কাজ আছে এক কথায়, যত খতরনাক ডেয়ারিং ডেয়ারিং কাজগুলো আছে, ঠিক আছে? যারা এই ভিডিওটা নেবেন তারা এই কিতাবের সম্পূর্ণ রিভিউটা দেখে নেবেন, ঠিক আছে? কারণ মানে এইটা নিয়ে এই ভিডিওটা বা এই কিতাবটা নিয়ে অনেকটা ভিডিও করা আছে, তো এত ভিডিও করা ঠিক না। তারপর আমি ওখানে দেখাচ্ছি যে অরিজিনাল মানে একদম ক্লিয়ার পিডিএফটা সংগ্রহ করছি, সেই জন্য আপনাদেরকে ভিডিওটা করা হয়েছে আর কি, মানে আপনাদেরকে জানানো হয়েছে যে অরিজিনাল কিতাবটা এখন পাওয়া যাবে বা অরিজিনাল ক্লিয়ার পিডিএফটা এখন থেকে পাওয়া যাবে আমাদের কাছে, সেই জন্য এই ভিডিওটা করা, না তো এই ভিডিওটা করতাম না, কারণ অন্য এই ভিডিও এই কিতাবের ভিডিও অনেকটাই করা আছে এই চ্যানেলে, ঠিক আছে? তো যাই হোক, দেখাচ্ছি ভিতরে ভিতরে কিছু কাজ দেখে তাহলে বুঝতে পারেন কতটুকু ক্লিয়ার হবে আর কি। আমি যে বলছি তো কথায় প্রমাণ কি, প্রমাণ তো দেখানো দরকার আছে। এই দেখেন, এই দেখেন কত ক্লিয়ার, ঠিক আছে? শত্রুকে নাস্তানাবুদ করা, ঠিক আছে? দেখেন এই দেখেন নকশাগুলো কত পানির মতো ক্লিয়ার। হ্যাঁ, আরও কিছু দেখাই, বলবেন যে দুই একটা দেখাচ্ছেন মনে হয় ক্লিয়ার থেকে না, ক্লিয়ার থেকে না, ডাইরেক্ট সব একদম পানির মতো ক্লিয়ার। যদি কোনো একটা নকশা বোঝা না যায় তাহলে টাকা ফেরত। কোনো একটা নকশা, কোনো একটা মন্ত্র বুঝতে না পারলে টাকা ফেরত, এক কথা শেষ। এটা তো আপনি আমার থেকে এমনি নেবেন না, এটা তো কিছু হাতিয়ে দিয়ে নিতে হবে, হাতিয়ে ফেরত পাবেন যদি কোনো দিকে বুঝতে সমস্যা হয়, ভুল হয়, গোলা থাকে বা কিছু, ঠিক আছে? দেখেন দেখেন একদম পানির মতো ক্লিয়ার এই পিডিএফটা এক কথায়। হ্যাঁ দেখেন, আর এটা সম্পূর্ণ আরও অন্য অন্য ভিডিওতে এটা রিভিউ সম্পূর্ণ দেওয়া হয়েছে, ওগুলো দেখে নেবেন, রিভিউটা দেখে নেবেন। এখানে সম্পূর্ণ রিভিউ দেখাচ্ছি না, যা সেখানে বলতেছি যে কিতাবটা ক্লিয়ার এসেছে সেটা জানাইছি, আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে? দেখেন একদম পানির মতো ক্লিয়ার, সুস্পষ্ট, কোনো গোলাগুলি ঝাপসা সিস্টেম না, ঠিক আছে? দেখেন, ঠিক আছে, দেখেন প্রয়োজন হলে শুধু imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। দাঁড়ান লাস্টে কী আছে সেটা দেখে দেখেন, এই দেখেন, ঠিক আছে? শয়তানের বাইবেল কিতাবের PDF file, দেখেন দেখেন এই দেখেন লাস্ট সমাপ্ত। যাই হোক, যাদের প্রয়োজন হবে শুধু imo WhatsApp নাম্বারে মেসেজ করবেন, imo WhatsApp নাম্বার স্ক্রিন দেওয়া আছে।